6000।
আবার দাও।
লাইভে শেষ।
আচ্ছা ঢুকো দেখি, তোমার ঢুকো। মানুষ লাইনে আইতে থাক, কি কর আমরা তারপরে যাই।
দেখা যাচ্ছে। কথা কোন দিন ক্লিয়ার নাকি?
হ্যালো,
আর বাইরে তো দেখ।
আসসালামু আলাইকুম। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বিপ্লব টেলিকমের পক্ষ থেকে আমি বিপ্লব বলছিলাম। আসলে আজকে যে গরম পড়ছে, এই গরমে আর কুলায় তো গেল না, আজকে প্যান্ট ছাইরা লুঙ্গি পইরা মাঠে নামতে হইলো। আসলে ভাই সত্যি কথা, এরকম গরম ছুটছে, আজকে প্যান্ট না পইরা লুঙ্গি পইরা মাঠে নামতে হইছে আপনাদের জন্য। কিন্তু লুঙ্গি পইরা আপনাদের জন্য দারুণ কিছু নিয়ে আসছি ইনশাআল্লাহ। আমার ভিডিওটি দেখতে থাকেন আর শেয়ার করতে থাকেন, আপনাদের জন্য নতুন কিছু দেখাবো। আমার এইখানে যেটা দেখতেছেন এই বাক্সতে প্রচুর পরিমাণে যারা সাউন্ড লাভার আছেন, যারা গান পছন্দ করেন, মিউজিক পছন্দ করেন, সফট সাউন্ডে গান শুনে রাতে ঘুমাইতে পছন্দ করেন, সারা রাত মিউজিক শুনতে পারবেন, তাদের জন্য একটা ভালো জিনিস, ভালো মিউজিক বক্স আজকে আপনাদের দেখাবো। আমাদের স্টকে এই দেখেন প্রচুর পরিমাণে হিউজ। ভাই কোনটা থেকে কোনটা আপনাদের দেখামু ভাই, এটা রাইখে লই খারান জ্ঞান যখন দেন, প্রচুর পরিমাণে হিউজ বক্স। আসলে যারা মিউজিক পছন্দ করেন, যারা মিউজিককে ভালোবাসেন, যারা অল্প বাজেটের মধ্যে ভালো মিউজিক সাউন্ড বক্স নিতে চাইতেছেন, তারা চলে আসবেন বিপ্লব টেলিকম ভুয়াপুর বাস স্ট্যান্ডে। এখানে আমার হাতে যেটা দেখতাছেন এটা 3 ইঞ্চি স্পিকার বক্স, 3 ইঞ্চি দুইটা স্পিকার আছে এখানে, তার মানে 3 3 6 ইঞ্চি স্পিকার একটা। তারপরে এই যে এটা আছে বোম, বোম বাইনা কতগুলা খুলে দেখার সময় নাই, যত মডেল আনছি যদি এগুলো খুলে দেখাইতে যাই এই রাত শেষ হয়ে যাবো পুরোটাই। তো ওই যেটা দেন এটা বোম আনছি, বোম বোম ফালামু একটা উড়ে যাবেন গা। এই যে বোম আমার হাতে দেখতেছেন, বোমের আবার লাইটও আছে, এই যে ডুম ডুম করতেছে ভাই, সাউন্ড তো হুনবারই পাইছেন। এটা বোম, এটা জিনু মারবেন, এটা বোম মারবেন, ককটেল। আবার ভাইবেন না ককটেল মারতে কইতাছি আপনি করে, বক্স বক্স ককটেল বক্স।
তো এটা রাইখা দিতেছি এখন। তারপরে আরো বহুত ভাই, বহুত মডেল, এই একটা মডেল X911। তারপর সবচাইতে এখন জনপ্রিয় টিকটকে ভাইরাল প্রোডাক্ট, এই যে আমার হাতে যেগুলো দেখতাছেন, এই যে যে প্রোডাক্টগুলোকে দেখতাছেন এগুলা টিকটকে জনপ্রিয় প্রোডাক্ট। এই যে হুকুর মাল, হুকু হুকু, এগুলা টিকটকে জনপ্রিয়, যে হাতে নিয়ে বাজাইতে হয়, দুই সাইডে বিট দেয়। এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল ঢুকে পড়ছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই একটা মডেল, এই একটা মডেল। আসলে এগুলো আবার নতুন করে, এগুলো শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি মাল আমাদের স্টকে আসছে। এরকম আরো মাল কার্টুনের ভিতরে আছে, পাইকারি খুচরা সবভাবেই নিতে পারবেন। এই মালগুলা হুকুর প্রোডাক্ট, এগুলো হাতে নিয়ে গান শুনতে হয়, ব্লুটুথ, ভালো মিউজিক। এগুলো প্রতিটারই একটা করে রিভিউ আমরা আপনাদের ভিডিওতে দেবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। তো আরো বড় পরিসরে যারা মাইক্রোফোন সহকারে বাজাইতে চান, এই যেগুলো আছে, এগুলা মসজিদে পোলাপানের গজল, ছোটখাটো অনুষ্ঠান আয়োজনে এই বক্সগুলো আপনারা ইউজ করতে পারবেন। এগুলা 4 ইঞ্চি স্পিকার বক্স, যা বাচ্চাদের গজলে, কোরআন শরীফ, এগুলা আপনারা ইউজ করতে পারবেন। তারপরে এই যে ডিব্বা বক্স, এই বক্সটাও খুব ভালো মানের, দুইটা করে স্পিকার থাকবে, Bluetooth, memory card, SD card, pen drive, A to Z আপনারা এইটা দিয়ে বাজাইতে পারবেন। তারপরে এই যে আরো একটা বক্স দেখাইতেছি, এটা হচ্ছে 3 ইঞ্চি স্পিকার বক্স, মাইক্রোফোন সহকারে। যারা ছোটখাটো অনুষ্ঠান, প্রোগ্রাম, সেমিনার এগুলা করতে চান, এটা মাইক্রোফোন সহকারে আছে, মেমোরি কার্ড দিয়েও বাজাইতে পারবেন, আবার মাইক্রোফোন দিয়েও এটার কাজ চালাইতে পারবেন। 10 জনে মিলে একটা সেমিনার করলেন, এই বক্সটা দিয়ে আপনারা সেমিনারের কাজ চালাইতে পারবেন। তারপরে যতগুলা বক্স আছে সবগুলা দেখাইতে দেখাইতে ভাই লাইভ বড় হয়ে যাব, বিরক্ত হয়ে যাবেন, আর তো দেখাবো না ইনশাল্লাহ। তো আমি যে কয়টা বক্স দেখাইলাম, কারো যদি পছন্দ হয়, ওইয়া থাকে পছন্দ, তাহলে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্সে দেওয়া থাকবে। ভুয়াপুরবাসীর জন্য একটা সুখবর আছে, সেটা হলো যারা আমার ভুয়াপুর থানার দোকানের আশেপাশে আছেন তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি থাকবে। তো যারা এই বক্সগুলো পছন্দ তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপে দিয়া স্ক্রিনশট দিয়া এই বক্সগুলা আপনারা আমাকে পাঠাবেন, আমরা আপনাদের পৌঁছানো দেওয়ার ব্যবস্থা করে দেব। আর যদি কেউ চান সবে এসে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে, তাও নিতে পারবেন। আমার শপের অ্যাড্রেসটা হলো, যারা চিনেন তো চিনেন, আর যারা না চিনেন আমি আবারও বলতেছি, আমার শপের অ্যাড্রেস হলো একবার মেইন বাস স্ট্যান্ডে ফলের দোকান আছে এখানে, আপনি আসলে চিনবেন, ভুয়াপুর থানায় ফলের মার্কেটে যেটা, সেটাই আমগো মার্কেট। ফলের দোকানের সামনে বিপ্লব টেলিকম, নাইমাই বলবেন বিপ্লব ভাইয়ের দোকান কোনটা, আমার দোকান এমন কেউ নাই এনে আশেপাশে আমার বাস স্ট্যান্ডের কেউ না চিনে, তো আইসা সরাসরি আইসা পড়বেন, আইসা দোকানে আইসা আপনারা এই প্রোডাক্টগুলো নিজে বাজায় থেকে নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রচুর কালেকশন, এই মালগুলো এখন গুছাইতে হবো। তো আশা করি সবাই ভালো আছেন। আর কি বলবো ভাই, গরমে তো ঘাইমা গেতেছি, আমার কাম সারা। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আসলে লুঙ্গি পরে লাইভ করতেছি, এটা নিয়ে হাসাহাসি করার কিছু নাই ভাই। আসলে যে গরম পড়ছে লুঙ্গি পরেও থাকার উপায় নাই। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, তো আমার পাশে থাকবেন। কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা ছাড়া আসলে কোনো কিছু সম্ভব না। আপনারা যারা আমাদের ভালোবাসা দিতেছেন, যারা আমারে ভালোবাসেন না তারাও যেন আমারে ভালোবাসেন, ইনশাল্লাহ সামনে বাসবেন। আমরা তাদেরকেও ভালোবাসি। আমার হেটার যারা আছে তাদেরকেও I love you বলি, যারা ভালোবাসেন তাদের তো অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসি। ইনশাল্লাহ আপনারা আমার সাপোর্ট করবেন, আমাদের প্রতিষ্ঠান আপনাদের দ্বারা যেন বড় কিছু করতে পারি এবং কি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে আমাদের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারি। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওই কেটে দাও মেলা।